Good morning. আজ হচ্ছে রথ, আর দেখতেই পাচ্ছ সকাল সকাল কিন্তু আমার বাড়ি চলে এসেছে একটা পার্সেল। আর আমিও রেডি হয়ে গেছি অফিসে যাওয়ার জন্য। তো রেডি হয়ে এখন যাচ্ছি হচ্ছে অফিসের দিকে। আজকে সকাল থেকেই কিন্তু বৃষ্টি পড়ছে, কারণ রথ রথ মানেই তো বৃষ্টি পড়বেই। তো এবার তো উল্টো রথ দুদিন, তো তোমরা কে কে উল্টো রথ কবে করলে অবশ্যই কমেন্টে কিন্তু আমাকে জানিও। আজকে হচ্ছে সোমবার, আর আমি হচ্ছে আজকে ছেলের উল্টো রথের পুজো করছি। পুজো করছে মানে আমার মা করছে আমার বাড়িতে, যেহেতু রথ এবার আমার বাড়ি গেছে, তাই আমি অফিস থেকে বাড়ি গিয়ে তারপর ছেলে নিয়ে যাব হচ্ছে আমি রথ আনতে। আর ওই আমাদের বাদকুল্লার রথ কিন্তু ওই ক্লাবের সামনে দাঁড় করানো আছে। আর অফিসে এসে টুকটাক কাজ সেরে তারপরে একটু চা খেলাম, চা খেয়ে আরও কিছু কাজ আছে, তো কাজ সেরে লাঞ্চ করে তারপরে বিকেলবেলা আমি অফিস থেকে বেরিয়ে গেছি। আর দেখতে পাচ্ছ রথটা কিন্তু বাজারের মাঝামাঝি অবস্থায় চলে এসছে। আর রথ দেখলাম, যখন দেখলাম আমি রথ যাচ্ছে, তো সেই সুযোগে আমিও একটু রথের দড়িটা টেনে নিলাম। আর রাস্তায় তো এদিকে নো এন্ট্রি করে দিয়েছে, অনেক কষ্টে আমি একটা টোটো পেলাম। বাইরে হেঁটেই বাড়ি যাওয়া যেত, কিন্তু যেহেতু অনেকটা লেট হয়ে গেছে সেই জন্য আমি হচ্ছে আর দেরি করলাম না, টোটো করে নিলাম। এখন বাজে প্রায় সাড়ে পাঁচটার মতন। আমি বাড়িতে এসে জাস্ট ফ্রেশ হয়েই আমি ছেলেকে নিয়ে এখন বেরিয়ে গেছি, রথ আনতে যাচ্ছি। আর দেখতে পাচ্ছ বাইরে এখনও কতটা সূর্যের তেজ। তারপরে আমি একটা টোটো করে নিয়েছি, কারণ যেহেতু ওকে নিয়ে যাব তো হেঁটে বাড়ি যাওয়া সম্ভব না, তাই টোটো করে যাচ্ছি।
আমরা কোথায় যাচ্ছি? অঞ্জনে কি আনতে যাচ্ছি? রথ আনতে।
আর এই হচ্ছে আমার রথ, মানে আমার ছেলের রথ, যেটা আমার বাড়িতে রয়েছে। মা ওইটাকে সুন্দর করে সাজিয়েছে। এদিকে দেখতেই পাচ্ছ মা কিন্তু পুজো দেওয়া হয়ে গেছে মায়ের রথের এখন। আর এই হচ্ছে আমার জগন্নাথ, বলরাম আর সুভদ্রা, আমার ছেলের জয় জগন্নাথ। তো যাই হোক না কেন, এখন ছেলেকে হচ্ছে একটা জগন্নাথের টি শার্ট পরিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ। এই টি শার্টটা পরিয়ে ছেলের কয়েকটা ছবি তুলে দিলাম আমি। তারপর এখানে ছেলে রথের দড়িতে টান দিচ্ছে, কারণ আমরা এবার একটু নিয়ে তাকে নিয়ে একটু পাড়ায় বেরোবো, কারণ সোজা রথের দিন যেহেতু আমরা বেরোতে পারিনি, তাই এখন আমার বাড়িতেই পাড়ার মধ্যে একটু আমার এক বোন আছে, আমার এক ভাইপো আছে, মানে ছেলে তার দাদা ভাই আর তার মাসির সাথে হচ্ছে রথের দড়ি টানবে। আর এখানে দেখতে পাচ্ছ ছেলে হচ্ছে রথ নিয়ে ওইদিকে যাচ্ছে, আর ওর দাদা হচ্ছে ছেলে মানে ভাইকে হচ্ছে গাইড করছে। আর এইদিকে হচ্ছে আমার বোন হচ্ছে সবাইকে প্রসাদ দিচ্ছে। ওর ওপরে এই দায়িত্বটা ছিল যে তুই সবাইকে প্রসাদ দিবি। এই তারপর ওরা তিনজনে মিলেই রথের দড়িতে টান দিচ্ছে।
আর আমার ভাইপো একটুখানি পরপর শুধু প্রণাম করছে কিনা রথে পা লেগে যাচ্ছে। তারপরে আমার মা বাজাচ্ছিল ঘন্টা, সেটা দেখে আমার ছেলেও আবার মায়ের হাত থেকে ঘন্টাটা নিয়ে নিল বাজানোর জন্য। ঝাঁঝর, সরি, এটাকে তো ঘন্টা বলে না, এটাকে ঝাঁঝর বলে, অনেকে কাসর বলে। তো সেটা বাজানোর জন্য ও কিন্তু নিয়ে নিয়েছে মায়ের কাছ থেকে। আর এদিকে আমার অবস্থা দেখো, মানে ঘেমে কি অবস্থা, মানে রেস্ট পাইনি। তারপর অফিস থেকে এসে সোজা চলে এসেছি ওকে নিয়ে, মানে আমারও আর শরীরটা আর দিচ্ছে না, তবুও বাচ্চার খুশির জন্য এটুকুনি তো করতেই হবে। তারপরে প্রসাদ খাওয়ার পরে মা দিল হচ্ছে পাঁপড় ভেজে, কারণ রথের দিন পাঁপড় ভাজা জিলিপি খেতেই হবে। আর এদিকে দেখতেই পাচ্ছ আমার ছেলে পাঁপড় খাচ্ছে। তারপরে চ্যাম্পের বাবা চলে এসেছিলো, রথটাকে কোলে বসিয়ে এখন যাচ্ছি হচ্ছে রথটাকে নিয়ে ওই বাড়িতে। কারণ হচ্ছে টোটো পেলাম না, এখন রথের দিন তো, এখন বাজে প্রায় পৌনে আটটা, তাই টোটো পেলাম না। জাস্ট বাড়ির সামনেটুকুনও আমি একটু হাত দিয়ে দড়ি দিয়ে হলে টানতে টানতে বাড়ির দিকে নিয়ে যাচ্ছিলাম। আর হচ্ছে ওইদিকে আমার শাশুড়ি মা, মানে চ্যাম্পের ঠাকুমা হচ্ছে বেরিয়ে এসছে। তো মাকে বললাম তুমি রথের দড়ি টানতে টানতে এবার একটু নিয়ে যাও ভেতরে, কারণ ছেলে আসতে চাইছিল না। তারপর যেই দেখেছে ওর ঠাম্মি টানছে, সাথে সাথে তখন ও বলছে যে আমিও রথের রথের দড়ি ধরে টানবো। ঘরে আসার পরে ঠাকুরকে একটু সন্ধে দেখিয়ে নিল, তারপরে একটু জল মিষ্টিও দেওয়া হলো, যেহেতু বাড়ি আস বাড়ি আসলো যেহেতু। তারপরে এখন বাজে প্রায় সাড়ে আটটা, ছেলেকে নিয়ে যাচ্ছি মেলায়, কারণ আগের দিন যেহেতু ওকে কোনো রাইডে চড়াতে পারিনি, তাই জন্য এখন নিয়ে যাচ্ছি মেলায়। ওকে কথা দিয়েছিলাম যেহেতু, অত শরীর খারাপ হোক যেতে হবেই। আর এখানে দেখো গাড়ি কেমন জ্যাম পড়ে গেছে, কারণ বড় গাড়ি ঢুকতে দিচ্ছে না তো ভেতরে। আর রথ এখনও যেহেতু মাঝামাঝি অবস্থায় আছে, একটা দুটো গাড়ি করে পুলিশ পাস করছে। আর ভেতরের মেলাটা দেখো কত ভিড় হয়েছে, পুরো মনে হচ্ছে যেন দুর্গা স্টার্ট হয়ে গেছে, এত ভিড় হয়েছে মেলাটা। একটা নাগরদোলনা এসছে, বাচ্চাদের দু চারটে রাইড এসছে, তারপর ড্রাগন ট্রেন এসছে, ব্রেক ডান্স এসছে, অনেক কিছু এসছে। আর নাগরদোলনাটা দেখিয়ে ছেলে বলছে আমি এই নাগরদোলনায় উঠবো। তো ফাইনালি ওকে হচ্ছে একটা গাড়িতে বসিয়ে দেওয়া হলো, সে গাড়িটাতেই ও হচ্ছে চড়ে নেবে, কিন্তু ওর নজর হচ্ছে অন্য বাচ্চার দিকে, ও তাকে ডাকবে, তাকে হচ্ছে একটু টাটা দেবে। যাই হোক না কেন ওকে এখন গাড়ি চড়িয়ে নিয়ে এখন বাড়ির দিকেই যাব। তারপরে এখান থেকে পান কলা এগুলো কিনে নিলাম রথে দেবো বলে, কারণ যেহেতু সোজা রথে দেওয়া হয়নি। আর আমার দিদুন বললো আজকে কিন্তু অবশ্যই দিবি, তাই এখানে কলা দিয়ে এখানে ছেলেকে নিয়ে গেছে ও বাবা একটু প্রণাম করাতে। আমিও একটু প্রণাম করে নিলাম রথ ছুঁয়ে। আমি অবশ্য একবার রথ ছুঁয়ে প্রণাম করেছি অফিস থেকে ফেরার পথে, তাও এখন একবার করে নিলাম। তারপর যাচ্ছি একটু মেলার দিকে। এখান থেকে বেশ অনেকগুলো মাটির পুতুল কিনলাম, কারণ এত পছন্দ হয়ে গেল মাটির পুতুলগুলো দেখে, তাই জন্য মাটির পুতুল কিনলাম। আর এদিকে দেখো আর একটা রথও যাচ্ছে, এই রথটা কারোর বাড়ির রথ হবে হয়তো, তারা নিয়ে যাচ্ছে। তো কিছুক্ষণ আসার পরে দেখলাম এখানে এই দাদাটা কুড়ি টাকা করে এই এক একটা পুতুল বিক্রি করছে। দেখে এত ভালো লাগলো, নিয়ে নিলাম। তারপর নিয়ে নিলাম বাড়ির জন্য হচ্ছে বাদাম। আর বিজু ভাইয়ের সাথে দেখা হয়েছিল, ও ছেলেকে কিনে দিয়েছিল আইসক্রিম। ও ছেলেকে সেটা বললাম বাড়ি চলো, বাড়ি যাওয়ার পরে তোমাকে দেবো খেতে। বাড়িতে এসে ডিনার সেরে আমি এখানে আমার যে পার্সেলগুলো এসেছিলো সেগুলো আমি খুলে খুলে দেখছিলাম, লিপস্টিকের শেডগুলো। তো এই ছিল আমার সারাদিনের ভিডিও। ভালো লাগলে লাইক করে দিও, কমেন্ট করে দিও অবশ্যই। আর যারা যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা তারা সাবস্ক্রাইব করে দিও। আর যারা যারা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই কিন্তু ফলো করে দিও। আর কার কার উল্টো রথ কেমন কাটলো অবশ্যই কিন্তু জানিও। চলো টাটা।